আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। পুষ্প লাইফস্টাইলে নতুন আরও একটি ব্লগ দেখার জন্য আমি পুষ্প সবাইকে স্বাগত জানাচ্ছি। সকালে নাস্তা খাওয়ার পর টুকটুক করে একটু বাজারে গিয়েছিলাম। বাজারে গিয়ে এই যে কিছু সবজি আর কিছু ফল এনেছি। বাসায় কিচ্ছু নেই, না আছে মুরগি, না আছে মাছ, না আছে কোনো সবজি। বাসায় যদি কোনো বাজার না থাকে রান্না বান্না করতে গেলে না অনেক বেশি ঝামেলা লাগে, অনেক বেশি প্যারাময় মনে হয়, বিশেষ করে ছোট বাচ্চাদের ঘরে। একটা মেয়ে মানুষের জীবনটা যে কতটা কষ্টের, বিশেষ করে হাজবেন্ড যদি পাশে না থাকে। আমি মাঝে মধ্যে আমার হাজবেন্ডকে বলি, তুমি তো একটা দুনিয়া নিয়ে থাকো, এই যে টাকা রুজি করতে হবে সেই দুনিয়া নিয়ে আছো, আর আমি কিন্তু সারাটা দুনিয়া নিয়ে থাকি। বাচ্চাদের স্কুলে নিয়ে যাও, বাচ্চাদের খাওয়াও, বাচ্চাদের টুকটাক যত কাজ আছে সেগুলো দেখো, সংসারের রান্না বান্না ঝামেলা সবকিছু আমার কাঁধেই থাকে। আমি কথাটা ঠিক বলেছি কিনা বলেন? আমার কাছে কি মনে হয় জানেন, একটা মেয়ে মানুষের সাথে যদি একটা পুরুষ মানুষের দিন অদল বদল করা যেত, একটা মেয়ে মানুষ সারাদিন বাসার মধ্যে কি কি কাজ করে, তাহলে একটা পুরুষ মানুষ খুব ভালো করে বুঝতে পারতো মেয়েদের জীবনটা যে কতটা কষ্টের। একটা পুরুষ মানুষের জীবন যে সহজ আমি তাও বলবো না, পুরুষ মানুষের জীবনটা আরো বেশি কঠিন, কারণ তার কাঁধে পুরো সংসারের দায়িত্ব থাকে। একটা পরিপাটি ভালোবাসার সংসারের পিছনে নারী পুরুষ দুজনেরই অনেক বেশি স্যাক্রিফাইস থাকে। দুজনের ভালোবাসা ও সমঝোতার মাধ্যমে সংসারটা অনেক বেশি সুন্দর হয়ে থাকে। পুরুষের কাজ হচ্ছে সংসারের জন্য উপার্জন করা, আর মেয়ে মানুষের কাজ হচ্ছে সে উপার্জিত টাকা দিয়ে সংসারটাকে সুন্দর করে চালানো। আমি আমার সর্বোচ্চটা দিয়ে আমার সংসারটাকে ভালো রাখার চেষ্টা করি, আর সেই ভালো লাগা আর ভালোবাসার কাজগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করি, আর সেগুলো আপনারা অনেক অনেক পছন্দ করেন আর আমাকে সুন্দর সুন্দর কমেন্টস লেখেন। আজকে আপনাদের কিছু কমেন্টস পড়ব। অজানা অদেখা মানুষগুলোর জন্য এত এত ভালোবাসা শুধু এই কমেন্টসগুলোর জন্য হয়েছে। আপনারা যে আমাকে প্রতিদিন কমেন্ট করেন, সবার নাম আমার মনে থাকে, সবার কমেন্ট আমার পড়তে অনেক বেশি ভালো লাগে। সেই ভালোবাসা আর ভালোবাসার জায়গা থেকে ছোট্ট করে একটা অনুরোধ করছি, প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। আর ভিডিও দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইদানিং আপনারা ভিডিওতে একদমই লাইক দিতে চান না, কেন জানি না, ভিডিওগুলো কি আপনাদের ভালো লাগে না?
একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, সেই কষ্টের জায়গা থেকেই অনুরোধ করছি, কারণ আপনার একটা লাইক আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর ভিডিও দেখে ভিডিও সংক্রান্ত কোনো কিছু জানার বা বলার থাকলে অবশ্যই আপনার মতামত আমার কমেন্ট বক্সে লিখে যাবেন। ইনশাল্লাহ সময় সুযোগ করে আমি আপনার কমেন্টের রিপ্লাই দিব। মাঝে মধ্যে সময় স্বল্পতার জন্য আপনাদের কমেন্টের রিপ্লাই দিতে দেরি হয়ে যায়, সেজন্য আমি দুঃখিত। কিন্তু কেউ বলতে পারবে না কখনো যে আমি কারো কমেন্টের রিপ্লাই দিইনি। আপনারা যে কষ্ট করে ভালো লাগা আর ভালোবাসার জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখেন, আবার সেই সাথে সুন্দর করে একটা কমেন্ট লিখেন, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানাচ্ছি। আমি শুধু বাজারে গিয়ে সবজিটুকুই কিনেছি, মাছ আর মুরগি কিন্তু ফোন করে বলেছিলাম রেডি করার জন্য। মাছটা বানিয়ে তারপর বাসার নিচে এনে দিয়ে গেছে, আর মুরগিটা কেটে সুন্দর করে রেডি করে দিছে, খালাকে দিয়ে বাজার থেকে আনালাম। এমনিতে মাছ মাংস এগুলো কেনার কোনো প্যারা নাই, ফোন করে বললে সব রেডি রাখে। মাঝে মধ্যে অনেক বেশি আলসামি কাজ করে বাজার করে আনলে যে গুছাতে হবে অনেক সময় লাগবে। আমার কাছে মনে হয় মাছ মুরগির বাজার যেদিন করব সব একসাথে করে ফেলবো, ঝামেলা একসাথে শেষ হয়ে যাবে। এখানে তিনটা পোলট্রি মুরগি আছে আর তিনটা পাকিস্তানি লেয়ার মুরগি আছে। আমি আমার প্রয়োজন অনুযায়ী বক্সে করে রেখে দিচ্ছি, মানে যেদিন যতটুকু রান্না করব সে অনুযায়ী রাখছি। আর ফ্রিজে কিন্তু আমি এভাবেই মাছ মাংস রাখি, সবাই জানেন। অনেক আপুরা মাঝে মধ্যে আমাকে কমেন্ট করেন এই বক্সগুলো কোথায় পাওয়া যায়। এই বক্সগুলো পাবেন যেসব দোকানে কেকের আইটেম বিক্রি করে, সেখানে কিন্তু ওয়ান টাইমের সব জিনিস পাওয়া যায়। এভাবে বক্সে করে ফ্রিজে মাছ মাংস রাখলে মাছ মাংস ভালো থাকে, সেই সাথে কিন্তু ফ্রিজও ময়লা হয় না। যেদিন বাজারগুলো একসাথে গুছিয়ে ফেলতে পারি নিজেকে অনেকটাই হালকা মনে হয়। বাজার না থাকলে আমার অনেক বেশি চিন্তা থাকে, নিজের জন্য চিন্তা করি না, আমি একটা ডিম ভাজি করে খেয়ে ফেলতে পারি, বাচ্চাদের জন্য চিন্তা করি বেশি, ওদের খাওয়াটা অনেক বেশি কষ্ট হয়ে যায়। সপ্তাহে ঘুরে ঘুরে এক এক দিন এক এক জিনিস খাওয়াই, মাছ মুরগি সব জিনিস খাওয়ানোর চেষ্টা করি। মাছ যেমন খাওয়াই, মুরগি খাওয়াই, সেই সাথে সবজিও রাখার চেষ্টা করি। এখনের বাচ্চারা দেখবেন সবজি খেতেই চায় না, আপনি সবজি রান্না করলেও তার পাশে একটা মুরগি রাখতেই হয়। আমার জন্য কষ্ট হয়ে যায় বেশি, মুরগি মাংস এগুলো খেতে আমার একদমই ভালো লাগে না। যেদিন হয়তো শুটকির তরকারি রান্না করলাম বা সবজি রান্না করলাম, সেদিন পেট ভরে খেতে পারি। মাছ মুরগি সবজির পাশাপাশি দুধও কিনে এনেছি, দুধগুলো ফ্রিজে রেখে দিচ্ছি। কয়েকদিন আগে যে একটা ভিডিও আপলোড করেছিলাম, আমি কিন্তু সেখানে প্যাকেটের দুধটা এনেছিলাম, ওই দুধটা একটু ভালো পড়েনি, ফার্মের দুধ ছিল। আর এখন যে দুধগুলো এনেছি এগুলো হচ্ছে সরাসরি কৃষক থেকে আনা, এটার দামটা একটু বেশি। এই দুধটা অনেক ভালো। অনেক আপুর আমাকে জিজ্ঞেস করেছিলেন দুধগুলো কোথায় পাওয়া যাবে। আসলে আপুরা আমি যে এলাকায় থাকি সেখানে একটা দোকান আছে, ওইখান থেকে আমি দুধগুলো আনি। আপনারা হয়তো যে যে এলাকায় থাকেন খোঁজ করলে পাবেন। এখানে চার পদের মাছ আছে, পাঙ্গাস, তেলাপিয়া, চিংড়ি আর হচ্ছে ট্যাংরা মাছ। ট্যাংরা মাছগুলোকে খালাকে দিয়ে কাটিয়েছি।
আমার হাজবেন্ড যখন দেশে থাকে তখন দেখা যায় অনেক পদের মাছ খাওয়া হয়। বাচ্চারা সব ধরনের মাছ খেতে চায় না, সেজন্য আমি আনিও না, কারণ ফ্রিজে এনে ফেলে রেখে নষ্ট করে কোনো লাভ নেই। ওরা যেটা খায় বা যেটা পছন্দ করে সেটা আনার চেষ্টা করি। তেলাপিয়া মাছগুলো দেখুন আস্তায় রেখেছি, কারণ ওরা তেলাপিয়া মাছটা ফ্রাই পছন্দ করে। চলুন তাহলে রান্নাঘরের কাজগুলো একটু একটু করে গুছাই, সেই সাথে আমার আপুদের কমেন্টসগুলো পড়ে আসি। প্রথম কমেন্টটা হচ্ছে ইসরাত জাহান আইডি থেকে, আমার নাম নাও নাই কেন আপু? আপু মন খারাপ করেছিল, সেজন্য আপুর নামটা সবার আগে নিয়েছি। দ্বিতীয় যে কমেন্টটা পড়ছি, আইডির নাম হচ্ছে মাহাদি হাসান। আপু কিন্তু রাগ করেছে, তার কমেন্ট পড়ি না কেন। আপুর নাম হচ্ছে মিনা। রাগ করো না আপু, তোমার নামটাও পড়ে দিলাম। তৃতীয় কমেন্টটা হচ্ছে জান্নাতুল নাইমা জ্যোতি আইডি থেকে, আপু আমি তোমার ভিডিও অনেক দেখি বাট কমেন্টস করি না, আজ করলাম, প্লিজ আমার নাম নিও, খুশি হব। অবশ্যই তোমাকে খুশি করার জন্য তোমার নামটাও নিলাম। পরের আইডির নাম হচ্ছে লিজা আক্তার। আমার নাম লিজা, আমার নামটা নিও আপু, তোমার ভিডিওগুলো সব সময় দেখি, খুব ভালো লাগে। আমার কেন জানি তোমাকে অনেক বেশি আপন লাগে, এত সুন্দর করে কথা বলো মাশাআল্লাহ। অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি লিজা আপু। এরপরের আইডিটার নাম হচ্ছে জহিরুল ইসলাম। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম সালাম আপু। আপু আমার সালাম নিও। আপু তুমি অনেক গুণবতী, রূপবতী, মায়াবতী। আপু তুমি আমার নামটা তো নিলে না, আমার নাম মাহি। আপু তুমি আমার ভালোবাসা নিও, ভালো থেকো। অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি মাহি আপু, তুমিও ভালো থেকো। পরের কমেন্টটা হচ্ছে সাদ্দাম হোসেন সাজু আইডি থেকে, আপু আমি এইমাত্র ভাবতেছি যে আপু নতুন ভিডিও দেয় না কেন, তা ভাবতে ভাবতে চলে আসলো ভিডিও। আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগে, সো কিউট আয়েশা মনি। প্লিজ আপু আমার কমেন্টটা পরের ভিডিওতে পড়বেন। আর আপু একটা কথা বলি, আপনি রান্নাঘরের ভিডিও পুরোটা দিবেন প্লিজ। আপু আজকে কিন্তু রান্নাঘরের ভিডিও দিয়েছি, সেই সাথে তোমার কমেন্টটাও পড়ে নিয়েছি। পরের কমেন্টটা হচ্ছে বাদল মিয়া আইডি থেকে, আপু আমার একজন নীরব দর্শক। আপু আমি গুছিয়ে থাকি ও পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, বাট কথা হলো আপনার মতো লাক্সারি বাড়ি গাড়ি নাই আপু, আমার রান্না বান্না স্বাভাবিক। আচ্ছা আপু আরো অনেক কিছু বোঝাতে চেয়েছে, কথাগুলো ওইভাবে বুঝতে পারছি না। তো আপুর উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, বাড়ি গাড়ি থাকুক আর টিনের গোড় বেড়ার গোড় থাকুক, যে সংসারের সুখ আছে সেটা কিন্তু বেড়ার গোড়েও খুঁজে পাওয়া যায়। বাড়ি গাড়ি থাকলে যে সুখ শান্তি থাকবে সেটা কিন্তু একদম ভাববেন না। অনেক অনেক বড় লোক আছে যাদের বাড়ি গাড়ি আছে, তাদের জীবনে শান্তি নাই। আবার টিনের ঘরে থেকেও অনেকে নিজের শান্তিটা খুঁজে পায়। আপনি যেখানে নিজেকে মানিয়ে নিতে পারেন, নিজেকে সুখী রাখাটা হচ্ছে সবচেয়ে বেশি জরুরি। পরের কমেন্টটা হচ্ছে রানু বেগম আইডি থেকে, আপু লিখেছেন, আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম আপু, কিছুদিন ধরে ভিডিও দেখি কিন্তু কমেন্ট করি না, আজকে প্রথম কমেন্ট করলাম। আমি নূর আপুর মুখে তোমার চ্যানেলের নাম শুনে ভিডিও দেখতে শুরু করলাম। মাশাআল্লাহ তোমার কথাগুলো খুব মিষ্টি, এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কাজ করো। আপু আমি ইতালিতে থাকি, আমার নাম রানু। রানু আপু অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানাচ্ছি এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। কমেন্টগুলো পড়ছি সেই জন্য ভিডিও সম্পর্কে কিছুই বলতে পারছি না। খালাকে দিয়ে কিছু আদা রসুন কাটিয়েছিলাম, সেগুলো এখন ব্লেন্ড করে আমি ফ্রিজে রেখে দিব। আদা রসুনটা আমার বাসায় বেশি লাগে, কারণ সব সময় মুরগি মাংস এগুলো রান্না করা হয়, সেজন্য সব সময় ফ্রিজে আদা রসুন কাটিয়ে রাখার চেষ্টা করি। কাজগুলো করতে করতে আরো কিছু কমেন্ট আছে, সেগুলো পড়ে নেব। আপুর আইডির নাম হচ্ছে জাহান ইলমা, যদি আমি ভুল বলে না থাকি। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম সালাম আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ। আমি তোমার সব ভিডিও দেখি, কখনো কমেন্ট করা হয়নি। আমি ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থেকে দেখছি। আমারও চার বাচ্চা, দুই ছেলে দুই মেয়ে। আয়েশা মামুনিকে আমার ভীষণ ভালো লাগে। তোমার প্রতিটা কাজ, তোমার কথার প্রেমে পড়ে গিয়েছে। প্রতিদিন অপেক্ষা করি তুমি কখন ভিডিও দিবে। তোমার ভিডিও দেখলে মন ভালো হয়ে যায়। আমার জন্য দোয়া করিও, আমার কমেন্টটা পড়িও প্লিজ আপু। আল্লাহ হাফেজ। অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আপু এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আদা রসুনগুলো বক্সে রেখে দিলাম, এখন আমি ফ্রিজে রেখে দিব। তারপর শুকনা যে মশলাগুলো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো, সবগুলো দেখলাম কম কম হয়ে গেছে। এখন মশলাদানিটাও রিফিল করে নিচ্ছি। সেই সাথে আরও কয়েকটা কমেন্ট আছে, সেগুলো পড়ে নিচ্ছি। পরের কমেন্টটা হচ্ছে রাবিয়া মিতু আইডি থেকে। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম সালাম আপু। আমি ঢাকা থেকে মিতু। আমি একজন উদাস মনে গৃহিণী ছিলাম বলতে পারেন। নতুন নতুন বিয়ে হয়েছে, সংসার কি বুঝতাম না। যখন এরকম ব্লগার আপুদের ভিডিও দেখতাম তখন থেকে সংসারের প্রতি অনেক মনোযোগী হলাম। সংসারটা অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আমার কোনো ব্লগ চ্যানেল নাই, তবে আপনাদের ভিডিও দেখতে খুব ভালোবাসি, খুব পছন্দ করি। যখনই হাতে সময় পাই তখনই আপনাদের ভিডিওগুলো দেখি। আপনার ভিডিওগুলো আমার অনেক ভালো লাগে। ভিডিও দেখে দেখে আমার সংসারটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দোয়া করবেন আপু আমার সংসারের প্রতি কারো জানে নজর না লাগে। অবশ্যই আপু, অনেক দোয়া রইল তোমার সংসারের প্রতি। আপনার জন্য অনেক অনেক দোয়া রইল। পরের ভিডিওতে আমার নামটা নেবেন আপু। আপনার ভিডিও অনেক আগে থেকেই দেখতাম, কিন্তু কমেন্ট করতাম না, এখন থেকে করব। অবশ্যই আপু কমেন্ট করবে, কমেন্ট পেলে অনেক খুশি হব। তোমার জন্য অনেক দোয়ার ভালোবাসা রইল। পরের কমেন্টটা হচ্ছে আখিমণি অফিসিয়াল আইডি থেকে। ভিডিওটা দেখতে অনেক দেরি হয়ে গেল, কিছু মনে করিও না। আর তোমাকে এজন্য বেশি ভালো লাগে কারণ তুমি সবার কমেন্টের রিপ্লাই দাও। আর আগামী ভিডিওতে আমার নামটা নিও। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপু তোমাকে। পরের আইডিটার নাম হচ্ছে জান্নাতুল নিসা। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আমার মেয়ে দুটির নাম নেবেন জাইতুন ও জিনিয়া। জাইতুন ও জিনিয়া, তোমাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। মশলার জারটা সুন্দর করে রিফিল করে নিয়েছি। এখন আমি রান্নাঘরটাকে সুন্দর করে পরিষ্কার করব। প্রথমে কাঠের অর্গানাইজারটা পরিষ্কার করে নিচ্ছি, তারপর একে একে যা আছে সবগুলো পরিষ্কার করব। অনেকগুলো কিন্তু থালাবাটি জমেছে, যেহেতু অনেক কাজ করেছি সেগুলো ওয়াশ করব। কাজ করলে আসলে কাজের শেষ নেই। আমি মনে হয় খুঁজে খুঁজে কাজ বের করে তারপর কাজ করি। তারপরও যাদের আমার কাজগুলো ভালো লাগে তারা তো অবশ্যই সাথে থাকবেন। কাজগুলো করতে করতে চলুন আরো দুইটা বোনের কমেন্ট আছে, সেগুলো পড়ে আসি। পরের কমেন্টটা হচ্ছে ফাতেমা নুসরাত আইডি থেকে। আসসালামু আলাইকুম আপু, তুমি কেমন আছো? ওয়ালাইকুম সালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো? তোমার চার বাচ্চা কেমন আছে আপু?
আমি অনেক খুশি হয়েছি তুমি আমার নামটা নিয়েছো, আমি তোমার ভিডিওর জন্য অপেক্ষায় থাকি। আপু আমার বাড়িও কুমিল্লা, আমার জন্য দোয়া করিয়েন আমি যেন তিনটা মেয়েকে মানুষের মতো মানুষ করতে পারি। আপু আমার তিনটা মেয়ে সিজার হয়েছিল, আমার মেয়ে অনেক খুশি হয়েছে তুমি আমাদের কমেন্ট পড়েছো। আমার বড় মেয়ের নাম ফাতেমা আলী, মেজো মেয়ের নাম নুসাইবা জাহান নিসা, ছোট মেয়ের নাম ফাতেহা ইসলাম সামিরা। আপু আমি অনেক খুশি হব তুমি পরের ভিডিওতে আমার তিন মেয়ের নাম পড়লে। ভালো থেকো আপু, তোমার সন্তানদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, তোমার জন্য ও তোমার তিন মেয়ের জন্য আপু অনেক অনেক দোয়া রইল, আমার পক্ষ থেকে আদর জানিয়ে দিও। পরের কমেন্টটা হচ্ছে শাহিনা সুলতান আইডি থেকে। আপু লিখেছেন, খুব ভালোবাসি তোমাকে আমি, ভীষণ আপন মনে হয় তোমাকে আমার। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম সালাম আপু, কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ আপু, তুমি কেমন আছো? কেমন আছে তোমার পরিবারের সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। সব সময় আমি তোমার ভিডিও দেখি, খুব খুব বেশি ভালো লাগে, তাই তো প্রতিদিন প্রতি মুহূর্ত আমি অপেক্ষায় থাকি তোমার ভিডিও দেখার জন্য, কিন্তু কমেন্ট করা হয় না সব সময়। তোমার সুন্দর কথা বলা, তোমার সাজানো সংসার, পরিপাটি পরিবেশ, সবকিছু আমাকে মুগ্ধ করে, আকর্ষণ করে। খুবই ইচ্ছে করে তোমার কাছে আসতে, তোমাকে ছুঁয়ে দেখতে, তোমার সান্নিধ্যে পেতে। তবে ভয় পেও না আপি, এগুলো আমার কাল্পনিক চাওয়া, মন বলে তাই তোমাকে বললাম। অনেক কথা লিখে ফেললাম, কিছু মনে করো না প্লিজ। তুমি ভালো থেকো, সুস্থ থেকো এবং পরিবার নিয়ে ভালো থেকো। শুভেচ্ছা তোমাকে আর শুভকামনা তোমার পরিবারকে। আল্লাহ হাফেজ। এত সুন্দর একটা কমেন্টের জন্য অনেক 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 ভালোবাসা জানাচ্ছি আপু মন থেকে। তোমাদের এই কমেন্টগুলোই আমাকে বেশি বেশি মুগ্ধ করে, অনেক কষ্ট করে একটা ভিডিও রেডি করি তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টসগুলো পাওয়ার জন্য। পরের কমেন্টটা হচ্ছে তাসিম মম আইডি থেকে। ভিডিও শুরুতে লাইক দেওয়ার অভ্যাস আমার, যাই হোক অনেক অনেক শুভকামনা রইল আপু। আমার জন্য একটু পরামর্শ দেন যেন আপনার মতো কথা বলতে পারি। পঁচিশ কে হওয়ার ভাগ্য লাগে, তাই আপনি অনেক ভাগ্যবতী আপু। আমার নাম নিলে একটু সবার সাথে পরিচয় করে দিবেন, অনেক খুশি হব। ছেলের জন্য অনেক অনেক দোয়া রইল। আসলে ইউটিউবে একজন আরেকজনকে সাপোর্ট না করলে কেউ সামনের দিকে এগিয়ে যেতে পারে না। আমার ইচ্ছে করে সব আপুদের ভিডিও দেখতে, কিন্তু আমি সময় কুলিয়ে উঠতে পারি না। নিজের ভিডিও রেডি করা, সংসারের কাজকর্ম করা, বাচ্চাদের খেয়াল রাখা, সব মিলিয়ে সবার ভিডিওগুলো সবসময় দেখতে পারি না। অবশ্যই যারা আমার ভিডিওগুলো দেখেন আপুর চ্যানেলটা ভিজিট করবেন। আজকের ভিডিওতে অনেক আপুদের নাম পড়েছি, নাম পড়তে গেলে আসলে ভিডিও সম্পর্কে কিছুই বলা যায় না। তারপরও যারা চান আপনাদের নামগুলো আমি ভিডিওতে পড়ি, আজকের ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন, পরের ভিডিওতে আপনাদের নামগুলো নেব। আর যাদের নাম ভুলক্রমে বাদ পড়েছে আমি দুঃখিত, আমি ইচ্ছে করে কারোর নাম বাদ দিইনি। সবকিছু মিলিয়ে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা ভিডিওগুলো দেখেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। কাজও করেছি বেশি, থালা বাসন জমেছিল বেশি, সবগুলো থালা বাসন আমি ধুয়ে ঝুড়ির মধ্যে রেখে দিলাম। পানিগুলো ঝরলে আবার নির্দিষ্ট জায়গায় রেখে দিব। এখন সিংয়ের উপরের যে সেলফটা আছে সেটা একটু মুছে দিচ্ছি। রান্নাঘরটা পরিষ্কার করার পর কি যে শান্তি লাগে, ইচ্ছে করে না দ্বিতীয়বার এই রান্নাঘরে কাজ করি, মনে হয় এভাবেই তুলে রেখে দেই। আমি চেষ্টা করি রান্নাঘরের বাড়ি বাড়ি কাজগুলো একদিনে গুছিয়ে নেওয়ার। একদিনে দেখুন কতগুলো কাজ করে নিয়েছি, মশলাদানি গুছানো থেকে শুরু করে মাছ, মাংস, সবজি গুছিয়ে নিয়েছি। অন্তত পক্ষে সপ্তাহ দশ দিন আর বাজার নিয়ে টেনশন করতে হবে না। একা হাতে যেহেতু সংসারের সব কাজ করি, বাজার করাটা আমার জন্য খুবই কষ্টের হয়ে যায়। ভিডিওতে যা কাজ করি সেগুলো দেখে আপনারা মাঝে মধ্যে ভাবেন, আপু তুমি এত কাজ করো। তাছাড়াও যে সারাদিন কতটা কাজের মধ্যে থাকি, প্রেশারের মধ্যে থাকি, সেগুলো দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। সারাদিনের সবগুলো কাজের অংশ যদি তুলে ধরতে পারতাম তাহলে বুঝতেন আমি যে কত চাপের মধ্যে থাকি। সব কাজ গুছিয়ে আমি রান্নাঘরের ফ্লোরটা মুছে দিয়েছিলাম, এখন ঝাড়ু দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে শেষ হয়ে যাবে আমার রান্নাঘরের কাজ। আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। নতুন আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।